Learn about Sweet pepper bell pepper. Learn about মিষ্টি মরিচ চাষ Sweet pepper bell pepper. মিষ্টি মরিচ বা ক্যাপসিকাম, ক্যাপসিকাম অ্যানিউম, বাংলাদেশে একটি জনপ্রিয় সবজি যা রঙিন ও মিষ্টি স্বাদের জন্য পরিচিত। এটি সাধারণত সবুজ, লাল, হলুদ ও কমলা রঙে পাওয়া যায়। মিষ্টি মরিচ চাষ লাভজনক কৃষি উদ্যোগ হিসেবে পরিচিত, বিশেষ করে সবজি চাষিদের জন্য। নিচে ধাপে ধাপে মিষ্টি মরিচ চাষের বিস্তারিত পদ্ধতি তুলে ধরা হল। জলবায়ু ও মাটি। আবহাওয়া উষ্ণ ও মৃদু জলবায়ু উপযুক্ত। বিশ পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সবচেয়ে ভালো। মাটি দোআঁশ বা বেলে দোআঁশ মাটি উত্তম। ছয় দশমিক ছয় দশমিক আট হলে ভালো ফলন হয়। নিষ্কাশন ব্যবস্থা, জমিতে পানি জমে থাকলে গাছ পচে যেতে পারে, তাই ভালো নিষ্কাশন দরকার। জাত নির্বাচন। জনপ্রিয় কিছু জাত: ও ক্যালিফোর্নিয়া ওয়ান্ডার, সবুজ ও লাল, ও ইয়েলো ওয়ান্ডার, ও বিশাল ক্যাপসিকাম হাইব্রিড, ও Solan hybrid, Indra, Bharat, Bombay red hybrid জাত। চারা উৎপাদন। বীজতলায় চারা তৈরি করুন। বীজতলায় প্রতি বর্গমিটারে পাঁচ আট গ্রাম বীজ ব্যবহার করুন। চারা বয়স পঁচিশ তিরিশ দিনের চারা মূল জমিতে রোপণ উপযোগী। বীজ শোধন। বীজ বপনের আগে ফাঙ্গিসাইড দিয়ে শোধন করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। জমি প্রস্তুতি। দুই তিনবার ভালোভাবে চাষ ও মই দিয়ে জমি প্রস্তুত করুন। মাটি ঝুরঝুরে করতে হবে এবং আগাছা পরিষ্কার করতে হবে। উঁচু বেড তৈরি করা যেতে পারে পানি নিষ্কাশনের সুবিধার জন্য। চারা রোপণ। দূরত্ব সারি থেকে সারি পঞ্চাশ ষাট সেমি ও গাছ থেকে গাছ চল্লিশ পঁয়তাল্লিশ সেমি। প্রতিটি গর্তে সামান্য গোবর ও কম্পোস্ট দিন। বিকেলের দিকে চারা রোপণ করলে গাছের ক্ষতি কম হয়। সার ব্যবস্থাপনা এক বিঘা জমির জন্য। সার পরিমাণ প্রয়োগ পদ্ধতি। গোবর পঁচিশ তিরিশ মন জমি প্রস্তুতের সময়। ইউরিয়া বারো পনেরো কেজি তিন কিস্তিতে। টিএসপি বিশ পঁচিশ কেজি জমি তৈরির সময়। এমওপি পনেরো বিশ কেজি দুই কিস্তিতে। জিপসাম বোরন প্রয়োজন অনুযায়ী মাটির পরীক্ষার ভিত্তিতে। সেচ ও আগাছা নিয়ন্ত্রণ। প্রথম দুই তিন সপ্তাহে নিয়মিত সেচ দেওয়া দরকার। আগাছা নিয়ন্ত্রণে হাত দিয়ে নিড়ানি দিন বা মালচ ব্যবহার করুন। প্রয়োজনে স্ট্রিপ মালচিং, পলিথিন ব্যবহার করলে আগাছা কম হয় ও মাটির আর্দ্রতা বজায় থাকে।
রোগবালাই ও দমন। রোগ পোকা লক্ষণ দমন ব্যবস্থা। ড্যাম্পিং অফ চারা গলা পচে মারা যায়, কার্বেন্ডাজিম দিয়ে বীজ শোধন ও জমি জীবাণুমুক্ত করা। ফল পচা ফল নরম ও পচে যায়, ট্রাইডার্মা ও কপার অক্সিক্লোরাইড স্প্রে। থ্রিপস পাতায় সাদা দাগ ও মোচড় ইমিডাক্লোপ্রিড স্প্রে। জাপ পোকা পাতা কুঁকড়ে যায়, ডায়ামেথোয়েট বা এসিটামিপ্রিড স্প্রে। ফল সংগ্রহ। চারা রোপণের সত্তর আশি দিনের মধ্যে প্রথম ফল সংগ্রহ শুরু হয়। প্রতি গাছে গড়ে আট বারোটি ফল পাওয়া যায়। ফলের রং পরিবর্তন শুরু হলেই সংগ্রহ করুন, বিশেষ করে রঙিন জাতগুলোর ক্ষেত্রে। ফলন প্রতি বিঘায় আটশো এক হাজার দুশো কেজি পর্যন্ত ফলন পাওয়া যায়, জাত ও পরিচর্যার ওপর নির্ভর করে। সংরক্ষণ ও বাজারজাত। ঠান্ডা ও শুষ্ক স্থানে সংরক্ষণ করতে হবে। ফল যেন আঘাতপ্রাপ্ত না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। স্থানীয় বাজার ও সুপার শপে ভালো দাম পাওয়া যায়, বিশেষ করে রঙিন ক্যাপসিকামের। অতিরিক্ত টিপস। মালচিং ব্যবহার করলে মাটির আর্দ্রতা বজায় থাকে, আগাছা কমে এবং ফলন বাড়ে। ট্রেলিসিং বা খুঁটির সাহায্যে গাছগুলোকে সোজা রাখা যায়, ফলে গাছ বেশি ফল ধরে। হাইব্রিড জাত সাধারণত বেশি ফলন দেয়, তবে উৎপাদন খরচও বেশি।